গরমে প্রস্রাব হলুদ হওয়ার সময় শরীরে কি ঘটে আপনারা কি জানেন? আমরা অনেকে আছি গরমে প্রচুর পানি বা অনেকে পানি খান না, কিন্তু প্রস্রাব হলুদ হয়ে যায়। কিন্তু আমরা এটা নিয়ে অনেকেই ভাবি না যে আসলে প্রস্রাব হলুদ হলে কি হতে পারে, শরীরের কী ধরনের ক্ষতি এবং কোন রোগের ইঙ্গিত দেয়, তা আমরা অনেকেই তা নিয়ে কখনো ভাবি না। আজকের এই ভিডিওতে জানতে পারবেন গরমে প্রস্রাব হলুদ হলে কোন রোগের দিকে ইঙ্গিত দিচ্ছে। প্রস্রাবের রং বলে দেয় শরীরের কোন রোগে বাসা বেঁধেছে। নিজে বুঝবেন কিভাবে শরীরের আদৌ সুস্থ আছে তো, শরীরের অন্দরে কোনো সমস্যা হচ্ছে কিনা তা প্রস্রাবের রং দেখে বোঝা সম্ভব। কোনো অসুস্থ নিঃশব্দে শরীরে হানা দিলেও সঠিক সময় তা জানা যায় না। যখন শরীরে রোগ লক্ষণ ফুটে ওঠে তখন অনেকটা দেরি হয়ে যায়। তবে চিকিৎসকরা জানাচ্ছেন প্রস্রাবের রং দেখে অনেক সময় রোগ নির্ণয় করা যায়। স্বচ্ছ এবং সাদা বদলে যদি প্রস্রাবের রং খানিকটা বদলে আসে তাহলে তা কিন্তু কোন রোগের ইঙ্গিত হতে পারে। ফ্যাকাশে হলুদ শরীরের ইউরোবিলিন পিগমেন্ট উৎপাদনের কারণে সাধারণত প্রস্রাবের রং ফ্যাকাশে হয়। সাধারণত জল কম খেলে প্রস্রাবের রং হলুদ হয়, তবে শরীরে যখন জলশূন্য হয়ে পড়ে তখন কিডনি প্রস্রাব থেকে জল শোষণ করে, ফলে প্রস্রাবের স্বাভাবিক রং ঘনীভূত হয়ে হলুদ রং ধারণ করে। তাই এমন হলে অতি অবশ্যই বেশি করে জল খাওয়া জরুরি। গাঢ় হলুদ প্রস্রাবের রং যদি গাঢ় হলুদ হয় সেক্ষেত্রে জন্ডিসের একটি আশঙ্কা থেকে যায়। তেমন হলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়াও ভিটামিন বি ক্যাপসুল কিংবা মূত্রনালীর সংক্রান্ত দূর করার জন্য কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েও প্রস্রাবের রং হালকা কমলা বা হলুদ হতে পারে। গোলাপি প্রস্রাব, এ রঙের প্রস্রাব দেখলে অনেকেই ভয় পেয়ে যান, তবে সবসময় গুরুতর সমস্যার কারণে এমনটা হয় না তা নয়। চারটি কারণে এটি হতে পারে। প্রস্রাবে রক্ত চলে এলে কিংবা কোনো বিশেষ ওষুধ বা টক্সিনের কারণে এমনটা হয়। টনসিল, লেড বা পারদের কারণেও গোলাপি রং প্রস্রাব হতে পারে। তবে যদি রক্তের কারণে হয় তাহলে ইউটিআই, টিউমার বা পেমিস্টার সমস্যা কিংবা কিডনি স্টোন হয়ে থাকতে পারে। ঘোলাটে প্রস্রাব, কিডনির সমস্যা বা ইউটিআই হলে প্রস্রাবের রং গোলাটে হয়ে যায়। তবে যদি মাঝে মাঝে আপনার প্রস্রাব গোলাটে হয় তাহলে চিন্তার কিছু নেই। খাবারের প্রোটিনের পরিমাণ বেশি হলে এমনটি হতে পারে, কিন্তু প্রতিদিন গোলাটে প্রস্রাব হলে অবশ্যই চিকিৎসকের কাছে যান। কমলা প্রস্রাব, এ রঙের প্রস্রাব বেশ কিছু অর্থ হতে পারে, তবে কমলা প্রস্রাব হলে বিশেষত চিন্তার কিছু নেই। কিছু ওষুধের প্রক্রিয়ায় হিসাবেও প্রস্রাবের রং কমলাতে হতে পারে।
তবে যদি কমলা প্রস্রাবের সাথে আপনার হালকা রঙের মল ও হয় তাহলে কিছুটা চিন্তার বিষয়। লিভারের সমস্যা থাকলে এমনটা হয়। দীর্ঘদিন ধরে এমন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আশা করছি আপনারা আজকের এই ভিডিও থেকে বুঝতে পারছেন যে প্রস্রাবের রং অনেক সময় অনেক ধরনের হতে পারে এবং এই রোগের কি কারণ হতে পারে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে এই ভিডিওটি দেখার জন্য।